একটা জাতি দেশের জন্য, পৃথিবীর জন্য, পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডের জন্য কতটা বিপদ সেটা দেখিয়ে দিল একমাত্র ইসরায়েল। এই ইসরায়েলই বুঝিয়ে দিল যে একটা জাতি কতটা বিপজ্জনক হতে পারে, যার জন্য ইসরায়েল এক একে পাঁচটা ছটা সাতটা দেশের সঙ্গে একসাথে লড়ছে। ছোট্ট একটা এক কোটির দেশের ইসরায়েল। নিজেদের দেশ, নিজেদের অনেক মুসলিম কান্ট্রি আছে, সেখানে মুসলিম শরণার্থীদের ঢুকতে দিচ্ছে না। নিজেরই ভাই ব্রাদার, ভাই বন্ধু, সবাই বলে না আমরা ইসলামের সবাই ভাই ভাই, নিজের দেশেই ঢুকতে দেয় না। এই জন্য ইসরায়েল, ইসরায়েলের মানে সাধারণ নাগরিকদের একটা মেলার ভিতরে, একটা অনুষ্ঠানের ভিতরে বাইরে থেকে এসে ইসরায়েলে ঢুকে নির্বিচারে হত্যা করেছিল, আগবা করেছিল, মানে কিডন্যাপ করেছিল, তার সঙ্গে বাচ্চাও ছিল। যার জন্য ইসরায়েল দেখে দেখে এখন শত্রুদেরকে নিকেশ করছে। সেই শত্রুরা যে পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকুক, দেখে দেখে শত্রুদের মারছে। এই জন্য পোল্যান্ড কি করেছে, পোল্যান্ড নিজের দেশে পোল্যান্ড নিজের দেশে যাতে এরা না ঢুকতে পারে, যার জন্য পোল্যান্ড বিদ্রোহ শুরু করে দিয়েছে। দেখেন,
Brzemiemy głośno! Tu jest Polska! Nie Bruksela! Imigracji się wspiera! Tu jest Polska!
শুধু পোল্যান্ড যে পোল্যান্ড নয়, পোল্যান্ডের মতো অন্য অন্য দেশগুলোতে যেখানে মুসলিম ধর্ম বাদে অন্যান্য যেসব ধর্মগুলো প্রায়োরিটি বেশি, সংখ্যাগরিষ্ঠতায় বেশি, সেসব দেশগুলোতেও এই মুসলিমরা আধিপত্য জমাতে চাইছে। দেখাই যাচ্ছে ইংল্যান্ডে এবং অন্যান্য দেশগুলোতে, আমাদের পার্শ্ববর্তী রাজ্য রাষ্ট্র নেপাল, নেপালে এরকম অনেক জায়গায়, নানান জায়গায় দেখা যাচ্ছে। আর এই দুনিয়াটাকে উত্তপ্ত করার জন্য এরাই একমাত্র আছে যে উত্তপ্ত করে রাখে। যার জন্য ইসরায়েল ইসরায়েল ডান বাউ কিচ্ছু দেখছে না, যেখানেই শত্রু থাকবে সেখানেই তার ভিটামিন গিয়ে পড়বে। এই হয়েছে ইসরায়েলের নীতি। তবে এরকম যদি হতে থাকে আর কতদিন এই যে ছাপ্পান্ন সাতান্নটা মুসলিম দেশ আছে এরা কতদিন থাকতে পারবে জানা নেই। যদি আপনাদের জানা থাকে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।